আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশি নাটকের নায়িকাদের নিজ কণ্ঠে গাওয়া গান।
হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
তুমি আমায় ভালোবাসো।
হ্যাঁ বন্ধুরা, আপনারা তো শুধু এতদিন তাদের অভিনীত নাটকগুলো দেখেছেন, আপনারা কি জানেন তাদের মধ্যে কারো কারো কণ্ঠ প্রফেশনাল সিঙ্গারদের মতো,
तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है। তোমার জোছনা ভালো লাগে, তুমি আমায় ভালোবাসো।
আর কারো কণ্ঠ আবার এইরকম?
কি বলছিস তুই?
হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি।
এইটাও সম্ভব?
সুতরাং গাইস, বিশ্বাস না হলে আপনিও বসে পড়ুন আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করার জন্য, কেননা আজকের লিস্টের শেষের গানগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে।
তুমি আমায় ভালোবাসো।
এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। আর সবাই মিলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
গাইস, আজকের লিস্টের শুরুতে রয়েছে ছোট পর্দার একজন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি,
আমার সোনার ময়না পাখি দিয়া মোরে ফাঁকি রে।
এবং বর্তমানে তিনি তার নিজ কণ্ঠে গাওয়া তুমি আমায় ভালোবাসো গানটি দিয়ে আবার নতুনভাবে সমালোচনায় এসেছেন।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালো।
মাত্র 3 সপ্তাহে গানটি 9.3 মিলিয়ন ভিউ পেয়েছে। এছাড়াও আপনারা হয়তো অনেকেই জানেন না, পরাণ পাখি নাটকের এই গানটি হিমি নিজেই গেয়েছেন।
প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি,
তো ভিউয়ার্স, হিমির কণ্ঠের গানগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তোমার চোখে পড়ে নিলাম আমি তোমার।
গাইস, তারপর রয়েছে র্যাঙ্কিং টিমের জনপ্রিয় একজন অভিনেত্রী ও জাতির ক্রাশ আরোহী মিম।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
আর আরোহী মিম সোশ্যাল মিডিয়ায় আরোহী মিম নামে পরিচিতি পেলেও তার আসল নাম মিম সুলতানা।
যার চোখের কিনারে আমার বসবাস, তার জন্যে পাল্টে দেব ভালোবাসার মাস, তার শয়নে স্বপনে নিশি জাগরণে নিজের করে চাই।
আর এছাড়াও প্র্যাঙ্কিং টিমের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী লামহা আনসু।
तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है।
না গাইস, এটা তার আসল কণ্ঠে গাওয়া গান না, এটা তো শুধু তিনি লিপসিং করেছেন। এবার দেখবেন তার আসল কণ্ঠে গাওয়া গান।
यूं ही बरस बरस कली घटा बरसे।
গাইস, এই গানটি মূলত তিনি ফ্লাশটক নামে একটি শোর মধ্যে গিয়েছিলেন। গাইস, তার আসল কণ্ঠে গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো ভিউয়ার্স, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী ও ক্রাশ তানজিম সায়রা তটিনী।
তোমার মনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলে নকশা করা।
আর রিসেন্টলি তটিনী সময় টেলিভিশনের একটি ইন্টারভিউতে এই ইংলিশ গানটি গেয়েছেন।
Darling, don't be afraid, I have loved you for 1,000 years. I love you for 1,000 more.
আমি বুঝি না, আমি বুঝি না।
গানটির আগামাতা কিছু না বুঝলেও তিনি কিন্তু খুব সুন্দর গেয়েছেন। এছাড়াও তার কণ্ঠে গাওয়া এই গানটিও ছিল খুবই অসাধারণ।
মলয় বাতাসে ভেসে যাব।
সত্যি তারা যেমন অভিনয় পারে ঠিক তেমনই সুন্দর গানও গাইতে পারে।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগো। এই গুনগুন সুরে মনে হাসে না।
সো ভিউয়ার্স, তটিনীর কণ্ঠে গাওয়া গানগুলো আপনার কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগো।
আর এবার আমাদের লিস্টে রয়েছে তানজিম তিশার কণ্ঠে গাওয়া এই গানটি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে।
তানজিম তিশার কণ্ঠে গানটি তেমন একটা ভালো না লাগলেও বাংলাদেশের আরও একজন অভিনেত্রী সাদিয়া আইমানের কণ্ঠের গানটি তানজিম তিশার চেয়ে বেশ ভালোই ছিল।
তবে প্রেমিকা কোথায়?
তাই সাদিয়া আইমানের কণ্ঠে গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর গাইস, আজকের লিস্টে সবাই কিন্তু নাট্য অভিনেত্রী, তারা যেরকম সুন্দর অভিনয়ের পাশাপাশি গান করে এটাই তাদের জন্য অনেক। আর গাইস, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় আরেকজন নাট্য অভিনেত্রী ও কণ্ঠশিল্পী পড়শী।
আমি বাবা মায়ের শত আদরে।
আর পড়শী একই সাথে গান ও অভিনয় দুটোই খুব সুন্দর পারে, এটা আপনারা সকলেই হয়তো জানেন।
আমি পড়েছি তোমার প্রেমে, কি করে বোঝাই এ মনের কথা একটাই।
এবং তিনি বাংলাদেশের অনেক নাটকের গান নিজেই গেয়েছেন, এমনকি তার নিজের নাটকের গানও তিনি নিজেই গেয়েছেন
তোর আকাশে সাতরঙা রংধনু হব,
এবং তার প্রতিটি গানই খুবই অসাধারণ।
রেখে দে না আমায় হৃদয়ে
পরশের গানগুলো আপনার কাছে কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বর্তমান সমালোচিত অভিনেত্রী সামিরা খান মাহি।
সেই বাঁশিটি বিষের বাঁশি, তবু আমার প্রাণ যে মানে না।
সামিরা খান মাহি তো বাংলা গান গাইতে পারে এবং তার পাশাপাশি খুব সুন্দর হিন্দি গানও গাইতে পারে।
भीतर भीतर आग जले, बात करूं तो सेक लगे।
আর আপনারা কি জানেন বর্তমানে তিনি কেন এত সমালোচিত? জানলে একটু কমেন্ট করে জানাবেন।
तुमसे नाराज नहीं जिंदगी।
গাইস, তারপর আমাদের লিস্টে রয়েছে মেহজাবিনের নিজের কণ্ঠে গাওয়া একটি বাংলা গান।
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লিখবো না কোনো।
গাইস, মেহজাবিনের গানের কণ্ঠ কেমন তা আমি না, আপনারাই বলবেন।
ভালো আছি ভালো থেকো।
আর বাংলা নাট্য জগতের প্রায় সকল নায়িকাই গান গাইতে পারে এবং মেহজাবিনও তাদের মধ্যে একজন।
তোমার সব অভিযোগ, আমার সব অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের আরেকজন অভিনেত্রী সাবিলা নূর।
বন্ধুর দুইটা চোখ যেন দুই নালা বন্ধু।
আর সাবিলা নূর নাটকের পাশাপাশি নাকি সিনেমা জগতেও পা রেখেছেন।
কি বলছিস তুই?
হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। এবং তিনি বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি তাণ্ডবে শাকিব খানের বিপরীতে নাকি অভিনয় করছেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
এ নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। তো যাই হোক, সাবিলা নূরের কণ্ঠে গাওয়া এই গানটি শুনে আমি তো অনেক হেসেছি।
নূর, আমি সাবিলা নূর, গলাতে নাই সুর, তবুও এন্টারটেইনমেন্ট।
সো গাইস, সবশেষে আমাদের লিস্টে রয়েছে তানিশা ফারিনের নিজ কণ্ঠে গাওয়া গান।
অপরূপ রূপে মা তোমার
তানিশা ফারিনের কণ্ঠ আগে থেকেই অনেক ভালো, কেননা তিনি ছোটবেলা থেকেই গান নিয়ে অনেক চর্চা করতেন।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এ মাধব।
আর তানিশা ফারিনের গানের কণ্ঠ কেমন তা হয়তো আপনারা আর রঙে রঙে হব রঙিন গানটি শুনে বুঝতেই পেরেছেন।
আজ মন খুশি মন বসি মনুর মিলা,
এবং এই গানটি মাত্র এক বছরে ভিউ পেয়েছে 51 মিলিয়নের উপরে, যা সত্যি প্রশংসনীয়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
সো গাইস, তানিশা ফারিনের কণ্ঠে গাওয়া এই গানটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের আজকের লিস্টের কোন অভিনেত্রীর গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এরকম আরও ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন ও আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো দেখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।